গুচ্ছ ভর্তি পরীক্ষার আর মাত্র 2 দিনের মতো সময় বাকি আছে। তো ভর্তি পরীক্ষার আগের দিন তো অনেকে ট্রাভেল করবা, সো এই কারণে ওই দিনকে বাদ দিতে হবে। প্লাস তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষার আগের দিন মানে অনেকেই নার্ভাস থাকবা, তো ওই কারণে পড়াশোনা আসলে ওইভাবে হবে না। তো যাই হোক, তোমাদের হাতে আর 48 ঘন্টার মতো টাইম আছে। তো এই 48 ঘন্টা আমরা কীভাবে কাজে লাগাইতে পারি, ঠিক আছে? এই টাইমে খাওয়া, ঘুম আর বাথরুম বাদে যেটুকু টাইম পাবা এইটুকু টাইম তোমাকে ইউটিলাইজ করতে হবে। আর আমাদের এখন মটো কী হবে যে আমরা কী নিয়ে আগাবো, সেটা হলো আমরা যা পড়বো সব যাতে কমন আসে। দেখো, এতদিন তুমি অনেক পড়াশোনা করেছো, আমরা তোমাকে বলেছি এইটা পড়ো সেটা পড়ো, এই চ্যাপ্টারটা তুমি গুরুত্ব দাও, বাট এই টাইমটাতে এসে না তোমাকে আরও বেশি হচ্ছে মানে গোছালো হইতে হবে এবং পড়াটাকে কমায় নিয়ে আসতে হবে। এখন যদি তুমি সব কিছু পড়তে যাও তাহলে ধরা খাবা। তো এই টাইমটাতে কী পড়তে হবে এবং কতটুকু পড়তে হবে প্লাস কোন বইটা পড়তে হবে এটা আমি তোমাদেরকে একটু বলে দিই, যাতে তোমরা লাস্ট 2 দিনের যে পড়াশোনার যে তোমাদের প্ল্যানটা রয়েছে সেটা যাতে আর একটু স্মুথ হয়ে যায়, ঠিক আছে? তো প্রথম কথায় আসি ফিজিক্স। ফিজিক্স যেহেতু সবাইকে দাগাতে হচ্ছে, তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি সবগুলো চ্যাপ্টারই দেখো, কোনো প্রবলেম নেই। সবগুলো চ্যাপ্টারের সূত্র দেখো, তারপর কোথায় কি ভুল করছিলে সেটা দেখো, কোনো প্রবলেম নেই। বাট এই যে 4টা চ্যাপ্টার আছে, নিউটনীয় বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, মহাকর্ষ অভিকর্ষ, এই চ্যাপ্টারগুলো কিন্তু মানে প্রশ্ন করার খনি, অর্থাৎ স্যারেরা এখান থেকে প্রশ্ন করবেই। এরপর আছে হলো পর্যায়বৃত্ত গতি। তো এই 4টা চ্যাপ্টারের ক্ষেত্রে তোমাকে একটু এক্সট্রা করে নজর দিতে হবে। তো এগুলোর ক্ষেত্রে তুমি হলো সূত্রগুলো একটু খাতায় লিখে প্র্যাকটিস করবা, কারণ এই 4টা চ্যাপ্টার থেকে তোমার প্রশ্ন পেঁচানোর সম্ভাবনা সবথেকে বেশি থাকে, প্লাস একটু টাফ কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি থাকে। তো তুমি যদি সূত্রটা পারো তাহলে কোনো না কোনোভাবে তুমি অ্যান্সার মিলাইতে পারবা, ঠিক আছে? তো এরকম যদি ভর্তি পরীক্ষার প্রশ্ন তুমি দেখো যে না তোমার সাথে মিলতেছে না, তুমি কনসেপ্ট ধরতে পারতেছো না, তুমি সূত্র ফেলায় দেখবা যে তোমার যে ডেটাগুলো আছে সেগুলোর সাথে কি মানে মান মিলতেছে। তো যখন দেখবা যে সূত্র তুমি ভালো মতো হচ্ছে আয়ত্ত করে গেছো, তখন তোমার পারার চান্সটা বেশি থাকবে। তো এই 4টা চ্যাপ্টার যেহেতু আমাদের প্রশ্নগুলো একটু ট্রিকি হইতে পারে, তো আমরা কী করবো, এগুলোর জন্য একটু এক্সট্রা এফোর্ট দিয়ে সূত্রগুলা প্লাস আমরা ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা একটু ভালো মতো করে যাব। এখন ভার্সিটি প্রশ্ন ব্যাংক হচ্ছে তোমাদের অনেকেই যেটা করে, জয়কলির পরে, উদ্ভাসের পরে বিভিন্ন পাবলিকেশনের হলো ভার্সিটি প্রশ্ন ব্যাংক রয়েছে, কোচিং সেন্টারগুলো থেকে ভার্সিটি প্রশ্ন ব্যাংক দেয়। তুমি এতদিন যেটাই পড়েছো সুইচ করার কোনো দরকার নেই, তুমি ওই ভার্সিটি প্রশ্ন ব্যাংকটাই পড়ো। তাহলে এখানে কি হলো, সূত্রগুলো দেখবা এবং হচ্ছে ভার্সিটি প্রশ্ন ব্যাংকগুলো পড়বা। এখন এরকম হইতে পারে কিছু কোয়েশ্চেন থাকবে যেটা অনেক বড়, যেমন মহাকর্ষ অভিকর্ষের কিছু হাতে ক্যালকুলেশন আছে যেটা তোমার টাইমটাকে অনেক বেশি কিল করবে, তো তুমি সেই কোয়েশ্চেনগুলো সুন্দর মতো স্কিপ করবা, ঠিক আছে? ওই কোয়েশ্চেনগুলো তোমার করার দরকার নেই। ভর্তি পরীক্ষার হলেও কিন্তু তুমি এরকম কোয়েশ্চেন পাবা, তো ওইগুলো হয় লাস্টের দিকে করবা, আর না হইলে ওগুলো স্কিপ করলেও তোমার চান্স মিস হবে না, ভালো জায়গায় চান্স হবে। এবং এটা হলো বুদ্ধিমানের একটা কাজ। এরপর সেকেন্ড পেপারের ক্ষেত্রে কী করবো আমরা, সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমাদের যে চ্যাপ্টারগুলো থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে, যেমন তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যা তোমাকে মানে 5 স্টার, এখানে তোমাকে এটা মিসই করা যাবে না। সেকেন্ড পেপার ধরছো মানে তোমাকে তাপগতিবিদ্যা খুব ভালো মতো পারতে হবে। তাপগতিবিদ্যা থেকে আমাদের থিওরি কোশ্চেন আসতে পারে, প্লাস আমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল টাইপের কোশ্চেন তো আসবেই। তো সেক্ষেত্রে আমরা কী করবো, এই তাপগতিবিদ্যাটাকে আমরা এক্সট্রা নজরে রাখবো।
অবশ্যই এক্ষেত্রে কিন্তু আমাকে সারসংক্ষেপ পড়তে হবে। যারা তপন স্যারের বই পড়ছো তারা তাপগতিবিদ্যার ক্ষেত্রে ইসাক স্যারের সারসংক্ষেপ পড়ো, ঠিক আছে। এরপর আসলে তৃতীয় চ্যাপ্টার যেটা রয়েছে স্থির তড়িৎ, এরপর চলতড়িৎ। চলতড়িৎটা হচ্ছে তোমরা একটু মনোযোগ সহকারে পড়বে, কারণ চলতড়িৎ থেকে কিন্তু আমাদের বিগত বছরে অনেকগুলো কোশ্চেন আসছে, সো এই বছরও কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। এবং নবম চ্যাপ্টার যেটা রয়েছে সেখান থেকে থিওরি কোশ্চেন আসে, প্লাস অর্ধায়ুর কিছু ম্যাথ আসে। তো এই তিনটা চ্যাপ্টার তোমাকে এক্সট্রা করে দেখে যাইতে হবে। তো আমি তোমাকে যেটা বললাম, ধরো তুমি কথার কথা কালকে একটা টাইম রাখছো, তুমি ফিজিক্স রিভিশন দিবা, বাট ফিজিক্স তুমি দাও, ওভারঅল রিভিশন দাও, কিন্তু এই যে 7টা চ্যাপ্টার আছে এগুলা তুমি একটু ভালো মতো দেখো। এখানে যা সূত্রগুলা দেখলেই হবে না, এখানে ভার্সিটি প্রশ্ন ব্যাংক তুমি দেখো একবার থ্রোলি তুমি হচ্ছে রান দিয়ে যাও, এবং কী প্রশ্নগুলো ভুল করছিলা সেটা জাস্ট আরেকবার খাতায় তুমি রাফ করে করার ট্রাই করো। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, GST ভর্তি পরীক্ষার হলে গিয়ে না তুমি হচ্ছে রাফ করার জায়গা খুব একটা পাবা না। তো ওই কারণে যে বড় বড় ম্যাথগুলো রয়েছে সেগুলো তোমার হচ্ছে জায়গার কারণে করা হয়ে ওঠে না। তো এখন থেকে ওই প্র্যাকটিসটা বাড়াও, তার যাদের লেখা একটু বড় তারা একটু ছোটো ছোটো করে লেখা ট্রাই করো, ঠিক আছে। আচ্ছা, কেমিস্ট্রির ক্ষেত্রে দুইটা গ্রুপের আমাদের হচ্ছে পিপল আছে যারা হচ্ছে একদমই পারে না কেমিস্ট্রি, খুব একটা ভালো বেসিক নেই, জাস্ট পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, আবার কেমিস্ট্রি মোটামুটি পারে। তো দুইটা গ্রুপের ক্ষেত্রে আমি বলতেছি যে তোমরা জাস্ট লাস্ট মিনিটে এই চারটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়ো। প্রথম পত্রের ক্ষেত্রে আমি বলবো যে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক পরিবর্তন, এই দুইটা চ্যাপ্টার থেকে তোমার হিউজ পরিমাণের একটা কোয়েশ্চেন কিন্তু কমন আসবে। হ্যাঁ, গুণগত রসায়ন, কর্মমুখী রসায়ন থেকেও প্রশ্ন আসতে পারে, বাট তোমাকে লাস্ট মোমেন্টে এসে এই দুইটা চ্যাপ্টার একটু বেশি বেশি পড়তে হবে, আগে যেগুলো পড়ছো ওগুলোতে কাভার হয়ে যাবে। আচ্ছা, এরপর আসি জৈব রসায়ন আর হলো পরিমাণগত রসায়ন। তো আমার কেমিস্ট্রির ক্ষেত্রে এই চারটা চ্যাপ্টার লাগতেছে। এক্ষেত্রে আমরা কী পড়বো, আমরা হলো এই টাইমে জিএসটির যে দাগানো বইটা আমরা দিয়ে দিছি জাস্ট অতটুকুই আমরা পড়বো, এর বাইরে আমার পড়ার কোনো দরকার নেই। অনেকেই রসায়ন বিচিত্রা পড়তেছে, নেটওয়ার্ক পড়তেছে, না এত হাবিজাবি পড়ার তো প্রয়োজন পড়ে না, তোমাকে মেইন বুকটাই পড়তে হবে। স্যাররা মেইন বই থেকে কোশ্চেন করবে, তুমি জাস্ট GST যে দাগানো বই আছে ওইটুকুই পড়ো, কারণ ওই এরিয়াগুলো থেকেই প্রশ্ন ঘুরায় পেঁচায় দিবে। তো তোমার যে চান্স পাওয়ার জন্য যতটুকু মার্ক লাগে, তুমি জাস্ট যদি জিএসটির দাগানো বইটা শেষ মুহূর্তে এসে দেখে যাও, যেহেতু দাগানো বই পড়তে আমার কম টাইম লাগতেছে, এটাও কিন্তু আমার দেখতে হবে। তো অন্যান্য জায়গা থেকে আমার পড়লে যেহেতু টাইম বেশি লাগতেছে, আমার টাইমটাকে কমাইতে হবে। তো একটা চ্যাপ্টার কথার কথা পড়তে লাগতেছে মাত্র 15 মিনিট, ঠিক আছে। তো এরকম করে তুমি 8টা চ্যাপ্টার তুমি রিভিশন দিবা। হয়তো বা জৈব রসায়নের ক্ষেত্রে একটু বেশি টাইম লাগতে পারে, বাট হ্যাঁ ওই টাইমটা কিন্তু মিনিমাম। তো তুমি যদি চিন্তা করো যে আমি হচ্ছে 3 থেকে 4 ঘন্টার মধ্যে কেমিস্ট্রি শেষ করবো, পারবা, ঠিক আছে। তুমি জিএসটির দাগানো বইটা পড়ে শেষ করতে পারবা। আর যদি কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হয় সেটা কোথা থেকে করবা, সেটা করবা হচ্ছে হাজারি স্যারের যে এমসিকিউগুলো আছে না, ওগুলা থেকে করবা। এখন ওখানে কিন্তু আবার বহুপদী টাইপের কোশ্চেন আছে, ওগুলা বাদ দিবা, ওগুলোর দরকার নেই। আমার জাস্ট বোর্ডের কোশ্চেন এবং ভার্সিটির যে কোশ্চেনগুলো আছে প্রথম থেকে শেষ পর্যন্ত ওগুলা করবা, এর বাইরে তেমন কিছু করার দরকার নেই। আর এক্সট্রা করে তুমি এক্সাম দিতে পারো, এর বাইরে তোমার অন্য কোনো কোশ্চেন ব্যাংক অন্য কিছুই দেখার দরকার নেই, ঠিক আছে। তো অনেকেই বলতেছে যে আমরা জিএসটির কোশ্চেন করবো নাকি? GST তুমি যা কোশ্চেন করছো ওইটাই ইনাফ ভাই, এখন আর এই 2 দিন এসে এগুলো নিয়ে মাথা খারাপ করো না, মেইন বুকটাই পড়ো, মেইন বুক থেকে কোশ্চেন আসবে। আচ্ছা, এরপর আসি যে তোমাদের সবারই আরেকটা জায়গাতে সবথেকে প্রবলেম বেশি থাকে, যারা ম্যাথ দাগাচ্ছ, ম্যাথের ক্ষেত্রে তুমি কী পড়বা, এখন কী রিভিশন দিবা। প্রথম কথা হলো ম্যাথের ক্ষেত্রে তুমি হলো সূত্রগুলাই বেশি বারবার হচ্ছে প্র্যাকটিস করবা, এবং যে ম্যাথগুলো তোমার হচ্ছে কঠিন লাগে, অনেক টাইপের ম্যাথ আছে যেগুলো তোমার হয়তো বা কঠিন লাগে বা তুমি মিলাইতে পারো না, সেগুলো লাস্ট মোমেন্টে দেখে যেতে পারো। সেক্ষেত্রে তুমি কী কী চ্যাপ্টার দেখবা, 3, 4, 7 এই চ্যাপ্টারগুলো হচ্ছে তোমার সহজেই তুমি হচ্ছে এখান থেকে অ্যান্সার করতে পারবা। তো সরলরেখা, বৃত্ত এবং সংযুক্ত কোণের ত্রিকোণমিতি এই তিনটা চ্যাপ্টার যাদের হাতে আছে তারা হচ্ছে লাস্ট মোমেন্টে সেগুলো দেখে যাও। আর অন্তরীকরণ, যোগজীকরণ যারা বেশি ভালো পারো তারা অন্তরীকরণকে বেশি গুরুত্ব দাও, কারণ অন্তরীকরণ থেকে বেশি কোশ্চেন আসার চান্স বেশি, ঠিক আছে? তো সেকেন্ড পেপার থেকে আমি দুইটা চ্যাপ্টার এখানে খুবই হাইলাইটেড করছি, সেটা হলো জটিল সংখ্যা, বহুপদী। তো এই জায়গাটাতে না নাম্বার পাওয়াটা সহজ, জটিল সংখ্যা বহুপদীর জাস্ট যে টাইপগুলো আমরা দিয়ে দিচ্ছি জাস্ট ওগুলা থেকে তুমি যদি একটু এমসিকিউগুলো আরেকবার প্র্যাকটিস করে যাইতে পারো। এখন প্র্যাকটিস বলতে দুইটা হইতে পারে, যে ধরো কথার কথা তুমি জাস্ট দেখে গেলা, সূত্রগুলো দেখে গেলা, এবং আরেকটা হইতে পারে সেটা হচ্ছে যে তুমি একটু ম্যাথগুলো দুই একটা করে গেলা, প্রত্যেক টাইপের একটা করে ম্যাথ তুমি হচ্ছে ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে করে গেলা, এটা একটা ভালো ওয়ে। সো এই দুইটা ওয়ে তুমি হলো কাজে লাগাইতে পারো হায়ার ম্যাথের ক্ষেত্রে, এটা খুবই তোমাকে কিন্তু হেল্প করবে। এরপর আসো বায়োলজি। এখন এখানে আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে যখন আলোচনা করতেছি তুমি কোন বই থেকে পড়বা, কী পড়বা সেটাও কিন্তু বলতেছি। অন্যান্য জায়গাতে তুমি শূন্য জাস্ট তোমারে বলে দিচ্ছে যে ভাই টপিক ক্লিয়ার কর, কনসেপ্ট ক্লিয়ার কর, আসলে ভাই পড়াটা লাগবে কোথা থেকে এটা তো আমাকে কেউ বলতেছে না। তো আমি জাস্ট তোমাকে ওইটা ধরাই দিচ্ছি যে লাস্ট 2 দিন তুমি পড়বাটা কোথা থেকে, ঠিক আছে? এরপর আসলে হচ্ছে বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে আমি তোমাকে এখন মেইন বুক যারা এখন মানে পড়ো নাই তাদের মেইন বুক পড়া আমি সাজেস্টই করবো না, ঠিক আছে? মেইন বুক তুমি পড়ে রিডিং পড়ে কুল পাবা না। তো তুমি কি করবা, এই যে চারটা চ্যাপ্টার একদমই ধীর স্থিরভাবে তুমি কোষের গঠন, অণুজীব, উদ্ভিদ শারীরতত্ত্ব এবং জীব প্রযুক্তি থেকে যে ইনফোগুলা লাগবে, অর্থাৎ ইনফোভিত্তিক বাজারের যে বই আছে, উন্মেষের মেডিট্রিক্স হইতে পারে, রেটিনার ডাইজেস্ট হইতে পারে, মেডিকোর কম্পেনিয়ন না ওটা এতটা সাজেস্টেড না, বাট তুমি রেটিনার ডাইজেস্ট, এরপর হলো উন্মেষের মেডিট্রিক্স, এই দুইটা দেখতে পারো। এছাড়াও জয়কলি বা অন্যান্য প্রকাশনীর কিছু বই আছে, যেমন মেডি বায়োলজি আছে, তো এইগুলো তুমি দেখতে পারো। এখান থেকে তুমি কী করবা যে গুরুত্বপূর্ণ লাইনগুলো তারা কিন্তু তুলে দেয়, তো তুমি জাস্ট ওইগুলাই পড়ে যাবা। এটা হলো সব থেকে মানে নাম্বার পাওয়ার সব থেকে বড় হ্যাক। আমি বই রিডিং এখন আমার পড়ার টাইম নাই, তো বই যেহেতু আমি রিডিং পড়তে পারতেছি না, আমি জাস্ট ইনফোভিত্তিক বইগুলো পড়েই আমি পার পেয়ে যাচ্ছি, কারণ জিএসটিতে মেডিকেলের মতো এত পেঁচানো কোশ্চেন করবে না। হ্যাঁ, তুমি বলতে পারো কোশ্চেন হার্ড হইতে পারে, হার্ড হইতেই পারে, সবার জন্য হইতে পারে, বাট কোশ্চেনে পেঁচানোর ধরনটা কিন্তু একটু আলাদা, ডিফারেন্ট। তো সেক্ষেত্রে ইনফোভিত্তিক বাজারে বই পড়লে হয়ে যাবে। এবং যারা আগে থেকে মেইন বুক পড়তেছিলা তারা জাস্ট মেইন বুকটা রিভিশন দিবা। ধরো কথার কথা অনুজীব ধরলা, অনুজীব ধরে তুমি মানে তুমি জাস্ট পৃষ্ঠা উল্টাবা, উল্টায় দেখবা যে আচ্ছা কোন কোন জিনিস মনে পড়তেছে, বা তুমি ছন্দ যেগুলো মনে রাখছো যে ছন্দগুলো একটু দেখবা যে আচ্ছা ছন্দের সাথে মিলতেছে কিনা, তারপর তুমি যে লাইনগুলো নিজে দাগাইছো ওগুলো একটু পড়বা, তো এটা পড়তে পারো। আরেকটা হ্যাক শিখাই দেই, সেটা হচ্ছে যে এই চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে তুমি যদি বোর্ড প্রশ্নগুলো পড়ে যাইতে পারো, তুমি এক্সট্রা একটা বেনিফিট পাবা, কারণ জিএসটিতে হুবহু বোর্ড প্রশ্ন থেকে হচ্ছে কোশ্চেন রিপিট হয়, রিপিট মানে একদম ডাইরেক্ট তুলে দেয়, কারণ স্যার এইচএসসি স্ট্যান্ডার্ড কিছু কোশ্চেন কিন্তু এখানে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে তুমি যদি বোর্ড প্রশ্ন করতে পারো তাহলে এটা তোমাকে আলাদা লেভেলে, এবং আমি এটা আগে থেকে বলে আসি, তো যারা করেছো তারা শেষ মুহূর্তে এসে বোর্ড প্রশ্নটাকে একবার রিভিউ দিবা যে আচ্ছা দেখি তো আমি এই চ্যাপ্টারটা থেকে 20টা কোশ্চেন বোর্ডে আসছিল, জাস্ট একটু দেখে নিই, তো এটা করতে পারো। আর সেকেন্ড পেপার থেকে 1, 2, 11 প্রাণীর শ্রেণীবিন্যাস, এরপর হচ্ছে তোমার প্রাণীর পরিচিতি এবং জিনতত্ত্ব বিবর্তন, এই তিনটা চ্যাপ্টার কোশ্চেন মানে সর্বোচ্চ সংখ্যক আসবে। তো তুমি চেষ্টা করবে এই চ্যাপ্টারগুলো থেকে করার, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে তুমি মেইন বুক পড়লে মেইন বুকই এখন রিভিশন দিবা, এবং যদি এরকম না হয় যে তোমার মেইন বুক পড়া নাই কিছু চ্যাপ্টারের, তাহলে তুমি ইনফো ভিত্তিক বাজারে যে বইগুলো আছে যেটা তুমি পড়তেছো সেটাই পড়বা। হ্যাঁ, অনেকে উদ্ভাসের প্রিপারেশন বুক পড়ে, ওটা পড়লেও হবে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, পড়লেই হলো। আচ্ছা, তো এইভাবে আমরা হলো বায়োলজিটা শেষ করবো। আর এমসিকিউ যদি প্র্যাকটিস করতে হয় কোথা থেকে করবো? এক্সাম আর হলো বোর্ড প্রশ্ন থেকে করবো, এক্সট্রা করে কোনো জায়গা থেকে আমার এখন দেখার দরকার নেই। জীববিজ্ঞানের ক্ষেত্রে তুমি যদি কোনো ভার্সিটি প্রশ্ন সলভ না করো তাও তুমি মানে ভালো করতে পারো, এবং বই থেকে ডিরেক্ট প্রশ্ন তুলে দেয়। এবার আসো বাংলা, যারা বাংলা অ্যান্সার করতে যাচ্ছ, তো এই বাংলা অ্যান্সার করতে গেলে তোমাকে হচ্ছে আমি বলছিলাম যে বাংলা একটু রিডিং পড়াটা বেটার, কারণ রিডিং থেকে তোমার দেখা গেছে উক্তিগুলো তুলে দেয়, যে অমুক লাইন একটা লাইন তুলে দিছে, দিয়ে বলতেছে যে উক্তিটি কার। এখন এইটা তুমি আসলে বই পড়ে যদি মেইন বুক না পড়ো তাহলে তুমি বাজারের গাইড পড়ে কতটুকুই বা কমন পাবা। তো আমি এই জন্য তোমাকে বলছিলাম যে হচ্ছে মেইন বুকটা ভালো মতো পড়তে। তো আশা করি তোমাদের গদ্য পদ্য সবারই মোটামুটি পড়া আছে, তুমি এখন জাস্ট নাটক এবং উপন্যাসটা একটু ভালো মতো পড়বা। নাটক উপন্যাস যদি তুমি রিডিং পড়তে না পারো, তোমার জন্য সহজ এক হচ্ছে যে আমাদের যে বাংলা সাজেশন বুক আছে ওখানে এমসিকিউগুলো দেওয়া আছে, অর্থাৎ লাল সালুর প্রত্যেকটা টপিকের উপর এমসিকিউ দেওয়া আছে। তো ওই এমসিকিউগুলো জাস্ট তুমি লাস্ট মোমেন্টে যদি সলভ করে যেতে পারো, তুমি ভর্তি পরীক্ষার হলে হুবহু কমন পাবা, অথবা তোমার ওই টাইপ থেকে তোমার কমন আসবে, তুমি কোশ্চেনটা দেখে বুঝতে পারবা যে আসলে এখানে কি বলছে। তো অবশ্যই নাটক এবং উপন্যাসের ক্ষেত্রে এই টাইমে এসে আর একদম পড়ার টাইম নেই, রিডিং পড়ার টাইম নেই। সো রিডিং না পড়ে আমরা কী করবো, এমসিকিউগুলো সব করে যাব। এটা হলো সব থেকে বড় একটা মানে এক্ষেত্রে তোমার একটা দুইটা সুবিধা হচ্ছে, এক হইলো তোমার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে, প্লাস হইলো তোমার হুবহু কমন পাওয়ার চান্সটাও বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে রিডিং না পড়ে এমসিকিউটা পড়া বেটার। এবার সব বাংলা ব্যাকরণের ক্ষেত্রে কী করবো, বাংলা ব্যাকরণের ক্ষেত্রে তোমার অনেক টাইপ মানে কঠিন লাগতে পারে। তুমি মনে করতেছো ভাই পারিভাষিক শব্দ কমন আসবে কি না, বাগধারা আমি কমন পাবো কি না, আবার অনেকে জিজ্ঞেস করতেছো যে সমাস কারক এগুলো থেকে প্রশ্ন দিলে আমি তো পারি না। তো এক্ষেত্রে কি করা যায়, এক্ষেত্রে আমরা হচ্ছে গতানুগতিক যে যে বই পড়তেছো, বাংলা বিচিত্রা পড়ো বা যেই যে বই পড়তেছো, কোচিং সেন্টার থেকে অনেক বই দিছে তোমাদের, সেগুলো তুমি যে এতদিন যা পড়ছো ওইটার যে বোল্ড লাইনগুলো আছে ওগুলাই পড়বা, প্রবলেম নাই। অথবা তোমরা যারা এক্সাম ব্যাচ তারা জাস্ট সাজেশন বুক যেটা আছে এটা যদি তুমি শেষ করে যাইতে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ দিতে পারি যে বাংলা নিয়ে তোমার কোনো সমস্যা হবে না, কারণ ওখানে যতগুলো এমসিকিউ আসা সম্ভব একটা টাইপ থেকে আমরা কিন্তু সবগুলোই হচ্ছে ওখানে দিয়ে দিছি। সেক্ষেত্রে এমসিকিউ নিয়ে তোমার প্রবলেম হবে না, তুমি জাস্ট টপিকগুলা দেখবা। যেমন ধরো জিএসটিতে আমাদের 18টা টপিক খুব ইম্পর্টেন্ট। এখন এই 18টা টপিকের তুমি জাস্ট নিয়ে বসো, নিয়ে 18টা টপিকের এমসিকিউগুলো সলভ করো। হাইস্ট তোমার 2 থেকে 3 ঘন্টার মতো টাইম লাগবে। তার মধ্যে তোমার বাংলা ব্যাকরণ কিন্তু রেডি। যারা পড়বা না তারাই লস করবা। তো তোমার হাতে যে বই আছে ভাই, তুমি পড়ো পড়ো, চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। তুমি যদি এখন মানে না পড়ে বসে থাকো তাহলে তো চান্স পাওয়ার পসিবিলিটি কমবে। এই জিনিসটা তোমরা বুঝতে পারো না। তোমরা বলো ভাই 7 দিনে পড়ে সম্ভব, 10 দিনে পড়ে সম্ভব, 2 দিনে পড়ে সম্ভব। আরে ভাই, তুমি যত তাড়াতাড়ি জিনিসটা মানে পড়তে পারবা, হ্যাঁ, তত তোমার চান্স পাওয়ার পসিবিলিটিটা বাড়বে। এমনও তো হইতে পারে যে তুমি লাস্ট 2 দিনে যে পড়াটাই পড়ছো সেটা তোমার ভর্তি পরীক্ষার হলে কাজে লেগে গেল, হইতেই পারে। আবার অনেকে এরকম আছে তো 3 মাস পড়ছে, খুব ভালো মতো পড়ছে, বাট ভর্তি পরীক্ষার হলে আউলে গেছে, পারা নাই, এরকম হইতেই পারে। তো সেক্ষেত্রে কখন কী হয়, জাস্ট যেটুকু টাইম আমার আছে ওইটুকু টাইম আমি কাজে লাগাইলেই আমার পসিবিলিটি বাড়বে। এরপর আসো ইংরেজি। ইংরেজির ক্ষেত্রে এখন একটাই কাজ, তোমরা টপিক খুব ভালো মতো পড়ছো এতদিন জানি, যাদেরকে ইংলিশ ফর টুডে বইটা পড়তে বলছিলাম তারা জাস্ট ইংলিশ ফর টুডে বইটা এখন রিভিশন দিবা, ঠিক আছে? যে শর্ট সিলেবাসে যতটুকু তোমাদের লেসন ছিল ওইটুকু জাস্ট রিভিশন দিবা, কারণ ওইগুলা থেকে তোমার হচ্ছে ভোকাবুলারি পার্টটা কমন আসে, সিনোনিম অ্যান্টোনিমগুলো স্যার ওখান থেকে তুলে দেয়, প্লাস অ্যাপ্রোপ্রিয়েট যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমরা ইংলিশ ফর টুডে বইটা থেকে কমন পাবা, হুবহু কমন পাবা। তো সেক্ষেত্রে আমরা যেটা করছিলাম যে তোমাদেরকে বলছি যে ইংলিশ ফর টুডে বইটা একটু ভালো মতো পড়তে, মিনিং সহ পড়তে, এমনি রিডিং পড়ার কথা বলি নাই। তো এই সময়ে এসে আর ওই বইটই পড়ার টাইম নেই, বইটই রাখো। এখন হলো তুমি একটানা বিসিএসের কোশ্চেন সলভ করবা, ঠিক আছে? একটানা বিসিএসের কোশ্চেন নিবা, নেওয়ার পর যত বছরের সম্ভব তুমি হলো সলভ করে যাবা। যেহেতু অনেকেই অনেকবার হয়তো বা করছো, বাট তারপর শেষ মুহূর্তে এসে পরীক্ষার একটা মানে ভাইব নিবা যে আমি বিসিএসের কোশ্চেন যতগুলা পারবো আমি শেষ করে যাবো। সো বিসিএসের কোশ্চেনগুলো তুমি হলো একটানা সলভ করতে থাকবা। এখন এখানে একটা মজার ট্রিক শিখায় দেয় যে এই কোশ্চেনগুলো সলভ করতে গেলে তুমি দেখবা বারবার কিছু প্রশ্ন রিপিট হচ্ছে, একটা টপিক থেকে বারবার আসতেছে। তো তোমার এটাতে খুব মানে তুমি মজা পাবে, একটা টাইমে গিয়ে তুমি দেখবা যে না আমি ইংলিশে পারতেছি। আর যারা এক্সট্রা করে বিসিএসের কোশ্চেনের সাথে কিছু দেখতে চাও তারা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ইংলিশ প্রশ্নটা রয়েছে সেইটা শেষ মুহূর্তে এসে সলভ করে যেতে পারো। এই দুইটা কাজ তুমি করলে ইনাফ। এখন আর টপিক ধরে ধরে ওই মাস্টার বই, অ্যাপেক্স বই ওগুলো আর সলভ করার টাইম নেই। ওইগুলো যদি আগে থেকে সলভ করা থাকে একবার করে দেখে যাওয়া জাস্ট যেগুলো তুমি ভুল করছো। যেমন ধরো নাউনের কথার কথা কেমিস্ট্রি, এই কেমিস্ট্রি ওয়ার্ডটা কি আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন, তো এই জিনিসটা কিন্তু আমরা ধরো ভুল করছি। এখন ওইটা আমি আমার বইয়ে মার্ক করে রাখছি, জাস্ট আমি ওই পৃষ্ঠাতে যাব, ওই জিনিসটা দেখবো, আমার মনে পড়ে যাবে। বাট এখন আর ওই বই ধরে ধরে টপিক ধরে ধরে 200-300 করে এমসিকিউ সলভ করবো এরকম টাইম তোমার হাতে নাই। তুমি এখন একটানা বিসিএসের কোশ্চেন সলভ করবে, এখান থেকে হুবহু তোমার কমন পাওয়ার চান্স বেশি হবে এবং জাস্টের কোশ্চেন সলভ করলেই জিনিসটা আমাদের কিন্তু কন্ট্রোলে চলে আসবে। আরেকটা কথা সেটা হলো প্রতিদিন একটা করে অন্ততপক্ষে মডেল টেস্ট রাখা ট্রাই করবা। তো আমি জানি তোমরা অনেকে অফলাইনে অনেকেই মডেল টেস্ট দিচ্ছ, বাট তারপরেও তুমি চেষ্টা করবা যে ধরো তুমি দিনের বেলা অফলাইনে দিলা, রাতের বেলা অনলাইনে দিলা। এই জন্য আমরা কিন্তু প্রতিদিন তোমাদেরকে মডেল টেস্টের ব্যবস্থা করছি যে প্রতিদিন রাতের বেলা তুমি যাতে মডেল টেস্ট দিতে পারো এবং সারাদিনে আমাদের মডেল টেস্টটা ওপেন থাকে। তুমি একদিনে অন্ততপক্ষে একটা এক্সাম দাও। আমি দুইটা এক্সাম দেওয়া সাজেস্ট করি, বাট তুমি হচ্ছে অন্ততপক্ষে যাতে একটা এক্সাম দিয়ে তোমার যে টাইম ম্যানেজমেন্ট এটা যাতে তোমার ভালো হয়, ঠিক আছে? ভর্তি পরীক্ষার হলে প্রশ্ন দেখে তুমি যাতে ঘাবড়ায় না যাও, সেই কারণে তোমার এক্সাম দেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং এক্সাম দিলে যে ভুলগুলো হচ্ছে সেগুলোও কিন্তু তুমি মার্ক করে ফেলতে পারতেছো, ঠিক আছে? তো আশা করবো যে এই 2 দিন তুমি তোমার সর্বোচ্চ এফোর্ট দিবা এবং যারা এই স্টেপগুলো একটু ফলো করবে তাদের কিন্তু ভর্তি পরীক্ষার হলে গিয়ে ভালো করার চান্সটা অনেক বেড়ে যাবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।